আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন বাংলাদেশ লিমিটেডের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ 3রা মে, সময় সকাল 10:30 থেকে 11:30। প্রবেশপত্রের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। পরীক্ষাটি গত 17ই এপ্রিল অনুষ্ঠিত হয়েছিল। পদের নাম জুনিয়র কেয়ারটেকার পিয়ন 20তম গ্রেডের এবং জুনিয়র কেয়ারটেকার ক্লিনার এবং মালি। সো পরীক্ষার তারিখ দেয়া আছে, সময় দেওয়া আছে। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশের ব্যাংক উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা। রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। 1040 জন প্রথম রেঞ্জের জন্য এবং দ্বিতীয় রেঞ্জের জন্য বাংলাদেশ ব্যাংক আদর্শ উচ্চ বিদ্যালয়, ফরিদাবাদ, ঢাকা অনুষ্ঠিত হবে। মোট 800 জন দ্বিতীয় ধাপে পরীক্ষা দিবেন এবং মোট 1840 জন এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন। প্রাথমিকভাবে যোগ্য বিবেচিত প্রার্থীগণ আগামী 23শে এপ্রিল হতে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন।